বিদেশে উচ্চশিক্ষার প্রলোভন দেখিয়ে অর্ধকোটি টাকা আত্মসাৎ করেছে একটি প্রতারক চক্র। ভালো চাকরি ও দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষার প্রলোভন দেখিয়ে জামালপুরের মেলান্দহে পাঁচ যুবকের কাছ থেকে প্রায় অর্ধকোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে কয়েকজন প্রতারকের বিরুদ্ধে। টাকা নিয়েও বিদেশে যেতে পারছেন না এই পাঁচজন ভুক্তভোগী। এখন দিশেহারা হয়ে পড়েছেন ভুক্তভোগী সহ তাদের পরিবার। বিষয়টি নিয়ে এলাকায় একাধিকবার গ্রাম্য সালিশ ও থানায় অভিযোগ দিয়েও কোনো সুরাহা না পেয়ে টাকা ফেরতের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। বৃহস্পতিবার দুপুরে মেলান্দহ উপজেলার আদ্রা বড়বাড়ি গ্রামে ভুক্তভোগী পরিবারগুলো প্রতারকের বাড়িতেই সংবাদ সম্মেলন করেছে। এ সময় ভুক্তভোগীদের মধ্যে লিখিত বক্তব্য রাখেন হাবিবুর রহমান বাবু, সুলতান মাহমুদ, নজরুল ইসলাম, মবিন মিয়া, মর্জিনা বেগম ও অন্যান্যরা। সংবাদ সম্মেলনে তারা বলেন, 2023 সালে আদ্রা বড়বাড়ি গ্রামের জালাল উদ্দিনের ছেলে আব্দুল জলিল ওরফে বাদল মাস্টার, তার পুত্র রাগিব ইয়াসিন সিনজন, পুত্রবধূ রোকেয়া আফরোজ প্রাপ্তি, ভাই রুবেল মিয়া ও তার স্ত্রী করুণা বেগম কণা যোগসাজশে স্টুডেন্ট ভিসায় দক্ষিণ কোরিয়ায় পাঠাবে বলে তাদের কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নেন। এ নিয়ে মেলান্দহ থানায় একটি মামলা দায়ের করেছে ভুক্তভোগীরা।
আবার এই টাকাগুলো সম্পূর্ণ আপনার দিন হাজিরা টাকা নিছি, সুদে টাকা নিছি, জমিন বন্ধক দিয়ে দিছি। এখন সুদে টাকা, দিন হাজিরা টাকা এলে খুব জ্বালা যন্ত্রণা করতেছে। এখন আমাদের গ্রামত থাকা ধ্বংসন বাজে গেছে গা। এখন বাড়ির কোনো বাইর হওয়ার পাই না, মানুষ পলাতক ঢাকা গেছে গা। এখন এমন জ্বালা হয়েছে, এই জ্বালা শেষ নাই।
নিকটস্থ চেয়ারম্যান এবং সালিসির মাধ্যমে তারা সময় নেয় আমাদেরকে 40 থেকে 45 দিন, এবং উক্ত সময় তারা আমাদের টাকা দিতে অস্বীকার জানায় এবং বিভিন্ন সময় আমাদের হুমকি ধামকি দিয়ে আসতেছে। মেলান্দহ থানায় একটা মামলা দায়ের করেছি। এমত অবস্থায় আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকারের কাছে সহযোগিতা চাই, যাতে এই প্রতারক চক্রকে গ্রেপ্তার পূর্বক শাস্তির আওতায় আনা হয়।
আব্দুল জলিল বাদল, সে আমার ছেলেকে দক্ষিণ কোরিয়া নিয়ে যাবো বলে আমার কাছ থেকে 18,50,000 টাকা নিয়েছে। সে টাকা আর দেয় না। আমার কইছে যে 6 মাসের মধ্যে নিয়ে যাবো। এখন মনে করেন বয়স হয়ে গেছে গা 27-28 মাস, এখন পর্যন্ত সে মোবাইল বন্ধ করে থাক, কোনো যোগাযোগ নেই। এখন আপনাদের কাছে সহযোগিতা চাই।
এ বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য অভিযুক্তদের বাড়িতে গেলে তাদের বাড়িতে কাউকে পাওয়া যায়নি। এসব বিষয়ে মেলান্দহ থানার officer in charge Mohammad Shafiqul Islam জানান,
দেবু মিয়ার অভিযোগটা আমরা পেয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের একজন সাব ইন্সপেক্টর নিয়োগ করেছি, উনি তদন্ত করছেন। তদন্ত সাপেক্ষে এই বিষয়টা আসলে আমরা আইনগত প্রক্রিয়ায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা নিব ইনশাল্লাহ।